আসসালামু আলাইকুম। ডাক্তার শফিকুর রহমান স্যারকে দেখলাম গতকাল, উনি সম্পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ। উনি নরম গলায় কিছু শক্ত বক্তব্য রাখলো। নরম গলায় কেন? গলায় একটু খুসখুসি কাশি আছে, আগের মতো ওই তেজ তো আশা করা যায় না। মাত্র চার থেকে পাঁচ সপ্তাহ আগেই তো ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে। কেন বললাম নরম গলায় কিছু শক্ত কথা বলল? উনি প্রথমে বলছে, দেখেন আমি কিন্তু বিদেশে চিকিৎসা নিতে পারতাম, আমার ভাই ব্রাদার অনেকে বলছিল বিদেশের চিকিৎসা নিতে, কিন্তু আমি এইটা পারি না, কারণ আমি আমার দেশকে সোনার বাংলাদেশ গড়ব আর দেশের ডাক্তারদের উপরে বিশ্বাস রাখবো না, তা তো হইতে পারে না। আমি দেখতে চাইছি আমার দেশের চিকিৎসা ব্যবস্থা কি, নিজের জীবন দিয়ে উনি দেখতে চাইছে এবং উনি কোনো মতেই বিদেশে যাইতে রাজি হয় নাই। ইউনাইটেড হাসপাতালে ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। সব ডাক্তারদেরকে এবং ওই হাসপাতালের যে পরিচ্ছন্ন কর্মী সবাইকে উনি কৃতজ্ঞতা জানাইছে, আন্তরিক ধন্যবাদ জানাইছে। সবাই সেবায় উনি সত্যিই আনন্দিত। এবং উনি আরো বলছে যে আমাদের যাদের একটু হাঁচি কাশি হয়, হাঁচি কাশি হইলেই আমরা বিদেশ দৌড়াই, তাদের গালে একটা চরও মারছে ভাই। হ্যাঁ, এটা রাজনৈতিক চর বক্তব্যের মাধ্যমে, যে আপনারা যারা হাসি কাশি হইলে দৌড় দেন বিদেশে, তারা কেন যান আমি জানি না। আপনারা এক মুখে বলবেন সোনার বাংলা গড়বেন, আবার বাংলাদেশের ডাক্তারের উপরে ভরসা রাখবেন না, বিদেশে যা চিকিৎসা করবেন, তা তো হইতে পারে না। বুঝছেন ভাই ব্রাদার? দেখেন সত্যিকারের দেশপ্রেমিক নিজের জীবনের উপরে রিস্ক নিয়ে চিকিৎসা করাইছে। আপনি নিজেরা নিজে প্রশ্ন করেন, আপনার যদি ভাই ব্রাদার সবাই মিলে আপনাকে বিদেশের চিকিৎসা নিয়ে যেতে চায়, আপনি যাবেন না? আমি তো যাবো। আমার যদি ভাই ব্রাদার সবাই বলে যে ভাই খরচ আমি দেবো, চলন যাই, আমি তো চলে যাবো, কিন্তু এখন যাবো না। উনার কাছ থেকে যেটা শিখলাম, হ্যাঁ উনার কাছ থেকে যত রাজনীতিবিদরা আপনারাও শিখেন, শিখার অনেক কিছু আছে, শিখার কোনো বয়স লাগে না। উনি কেন গেলেন না এটা আপনারা বোঝার চেষ্টা করেন। দেখেন উনি হাসপাতালকে বলছে যে আমাকে কোনো ডিসকাউন্ট দিবেন না, আমি একটা দলের আমির বইলা কোনো ডিসকাউন্ট চাই না। সাধারণ মানুষের কাছ থেকে যে টাকাটা নেন সেই টাকাটা আমার কাছ থেকে নিতে হবে, কারণ উনি দেখতে চাইছে চিকিৎসা ব্যবস্থার খুঁটিনাটি কি খরচ হইতে পারে। ভাই সবাই কি আর ক্ষমতা আছে এই ইউনাইটেড হাসপাতালে যায়া বুকে ওপেন হার্ট সার্জারি করার? নাই ভাই, সবাই নাই, এটা তো আপনারা বোঝেন। তার মানে কি জানেন, ওনার মাথায় চলে আসছে, আল্লাহ যদি ওনাকে সুযোগ দেয় উনি এই চিকিৎসা ব্যবস্থার উন্নতি অবশ্যই করবেন। উনি তো বলছেন, দেখেন ওই বক্তব্যের মধ্যে ক্লিয়ার বলছে তেল্লার মাথায় আমরা তেল দেবো না, আমাকে নোয়াখাইল্লা ভাষায় বলে আর কি, তেল্লার মাথায় তেল দিস না রে, রে তেল্লার মাথায় তেল দিস না। ওই তেল্লার মাথায় তেল দিবে না মানে যার মাথায় তেল আছে তার মাথায় তেল দিবে না, তেল দিবে না। ক্লিয়ার কাট কথা। আমরা যদি কখনো ওই যে সংসদে যাই, উপরওয়ালা যদি আমাদের ভাগ্যে লেখা রাখে, আমরা সরকারি গাড়ি বাড়ি এগুলা ব্যবহার করব না। হ্যাঁ, যার যা কিছু আছে সেটা নিয়েই ওনারা ওই এমপি পোস্টের দায়িত্বটা পালন করবে, এক্সট্রা কোনো সুযোগ সুবিধা নিবে না। দেশবাসীর কাছে আকুল আবেদন করছে যে আমাদেরকে একবার এই সমাজটাকে সেবা করার সুযোগ দেন, একটা বার এই সমাজের সেবা করতে চাইছে। বলতে পারতো যে ভাই দেশের সেবা করার সুযোগ দেন, ওই কথাটা বলে নাই, বলছে এই সমাজের একবার সুযোগ করার সুযোগ দেন। দেখেন পাঁচ বছরের মধ্যে এই দেশের চেহারা বদলে যাবে, সত্যি ভাই যাবে। কারণ ওনারা যদি কোনো সুযোগ পায় এই দেশ সেবা করার, ওনাদের আমলে আজকের মতো অরাজকতা হবে, তাহলে কি কোনো পরিবর্তন আসবে? আসবে না। নিশ্চয়ই আজকের চেয়ে ভালো দিন আসতে হবে। যেমন দেখেন আমরা গত এক বছরে একটা ভালো দিনের অপেক্ষা করতে করতে এমন একটা জায়গায় পৌঁছাইছি, একটা কথা সবাই কিন্তু কানাঘুষা বলতেছে, ভাই আগেই ভালো ছিলাম, মানে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। বর্তমান এই এক বছরের কার্যকলাপে সবাই একটা কথা বলতেছে, কেন বলবে না? দেখেন এই যে ডাক্তার শফিকুর রহমান কি সুন্দর আহ্বান জানাইলো যে আমরা অতীতের কথা সব ভুলা যাই, উনার ওই ভাষণটার মধ্যে আছে, আমরা অতীতের সব কথা ভুইলা আসেন সবাই মিলা দেশটাকে গড়ি। ঠিক ওই একই সময় ওইখানে শোনা যাচ্ছে, ঠিক ওই একই সময় মির্জা ফখরুল সাহেব এবং আমি আরো একজনের মুখে শুনছি, ওনারা বলতেছে জামাতে ইসলামকে ক্ষমা চাইতে হবে ওনার অতীত কার্যকলাপের জন্য, কারণ ওনারা এই দেশের বিরুদ্ধে কাজ করছে, মানে স্বাধীনতা বিরোধী ওনারা, যার জন্য ক্ষমা চাইতে হবে। এইটা কোনো কথা? এই সময় এই সময় মঞ্চে দাঁড়ায়া আপনারা ষোলো বছরের কথা বলবেন। ষোলো বছর এই দেশে কি কি অন্যায় হয়েছে আপনাদের উপরে, কি কি জুলুম হয়েছে, কি কি অত্যাচার হয়েছে, সেই কথাগুলা বলবেন মানুষের কাছে, এবং নিজেরা আগামীতে কিভাবে দেশটা চালাবেন, আপনাদের একত্রিশ দফা কি সেটা বারবার বলবেন। একত্রিশ দফার কথা কারো মুখে শুনি না, শুনি কি জামাতে ইসলামকে ক্ষমা চাইতে হবে। আবার আরেক নেতা এই যে বহিষ্কার হয়েছে যে তিন মাসের জন্য, এ কি বলতেছে জানেন আজকে? জামায়াত মানে জামাতের সঙ্গে ইসলাম, এই যে জামাত আছে না, এই জামাতের সঙ্গে ইসলাম, দাড়ি টুপি, এরা হলো জামায়াত, মানে ব্যঙ্গাত্মক কথাবার্তা। চিন্তা করেন এই ধরনের কথাবার্তা বইলা সম্পর্ক কি ভালো হচ্ছে না দূরত্ব বাড়তেছে? এটা আপনারা নিজেরাই একবার চিন্তা করেন। হ্যাঁ, নিজেরাই একবার চিন্তা করেন। দেখেন ভাই ব্রাদার, ইদানিং কিছু ঘটনা তো দেখতে পাচ্ছেন, এই যে নাবিস্কো আছে না, এই নাবিস্কোর সামনে একটা মিছিল বাইর হইছে, বিশাল বড় মিছিল। কাদের? আওয়ামী লীগের। আজকে দিনাজপুর না কোথায়, দিনাজপুর না কোথায় জানি দেখলাম বিশাল বড় আওয়ামী লীগের মিছিল। কেন বের হচ্ছে এই সময়? এটা কোন সময়? যে সময় জাতীয় পার্টির অফিসকে কেন্দ্র কইরা গণ অধিকার পরিষদের চেয়ারম্যানকে মানে ভিপি নূরকে পিটানো হইল। এই পিটানের পরে কি এই যে মিছিল বাইর হইতাছে, আর এদিকে সবাই কানাঘুষা করতেছে জাতীয় পার্টির কাঁধে ভর কইরা আওয়ামী লীগ আসতেছে। এবং জাতীয় পার্টির এক নেতাকে আমি নিজে বলতে শুনছি, যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, মোকদ্দমা নাই, তারা আওয়ামী লীগের হোক আর যেই হোক আমাদের দলে আসতে পারে, যদি তার কোনো মামলা না থাকে। কথাটা আমার অপছন্দ হয় নাই, পছন্দ হয়েছে, একদম আইনের ভিতর দিয়া উনি গেছে। এইভাবেই আইনের ভিতর দিয়েই কিন্তু আওয়ামী লীগ চলে আসতেছে, আওয়ামী লীগ চলে আসবে। আর এই আওয়ামী লীগ আসার পিছনে কারো কোনো কারুকাজ আছে ভাই, পিছন থেকে কয়েক গুটি নাড়তেছে, গুটি নাড়া হচ্ছে। এই দেশের ভিতরেই পিছনে বিরাট একটা শক্তি কাজ করতেছে। কেন কাজ করতেছে? তারা দেখতেছে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা ছিল তারা এখন আলাদা আলাদা বিভক্ত হয়ে গেছে, তারা নিজেদের মধ্যেই কাদা ছোড়াছুড়ি করতেছে, একজন আরেকজনকে রাজাকার বলতেছে। এই সুযোগটাই কিন্তু তারা নিতেছে, কারণ তারা তো ওই রাজাকার বইলাই, যুদ্ধ অপরাধী বইলাই এই দেশে রাজনীতি করছে। কিন্তু প্রশ্ন হইল, আপনারা যারা ক্ষমা চাইতে বলতেছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, ক্ষমাটা তো আগে আপনাদের চাওয়া উচিত, কারণ আপনারাই তো তাদেরকে নিয়া, এই যুদ্ধ অপরাধীদের নিয়া, এই রাজাকারদের নিয়া এই দেশে রাজনীতি করছেন। আপনারা সবাই এক হইয়া স্বাধীনতার পক্ষের আওয়ামী লীগের বিরুদ্ধে লাগছিলেন না, তাকে গদি থেকে নামাইছেন না। আবার এই আওয়ামী লীগ জামাতে ইসলামের সাথে ঐক্য কইরা বিএনপিকে নামাইছে না। আর প্রত্যেকবার নামানোর পর আবার যখন নির্বাচন আসবে, এই মাঝখানের টাইমটা কি, কিভাবে নির্বাচন হবে, কোন অ্যাঙ্গেলে নির্বাচন হবে, এইটা নিয়েই কিন্তু চলে দ্বন্দ্ব। চুয়ান্ন বছরও কেউ সিদ্ধান্ত নিতে পারলো না যে একটা সরকার যাওয়ার পর আরেকটা সরকার কিভাবে আসবে, কিভাবে নির্বাচন হবে। দেখেন আজকে আপনারা অনেকেই বলেন পিআর বুঝি না, পিআর বুঝি না। আচ্ছা, পিআর যে বুঝেন না, কিন্তু আপনারা তো প্রেসিডেন্ট পদ্ধতিতে দেশ চালাইছেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেন বলা হয়, উনাকে কেন প্রধানমন্ত্রী জিয়াউর রহমান বলেন না? উনি তো প্রেসিডেন্ট পদ্ধতিতে এই দেশটা চালাইছে। তারপরে কি আপনারা সব দল মিলা সিদ্ধান্ত নিয়া ওই প্রেসিডেন্ট পদ্ধতি বাদ দিয়া সংসদীয় গণতন্ত্রের পথে আসেন নাই? সংসদের বৈশা এই সিদ্ধান্ত নেন নাই? নিছেন তো। আপনারা এখনো বলতেছেন যে আমরা সংসদে যায়া এই সিদ্ধান্তটা নিয়ে নেব, জুলাই গণ অভ্যুত্থানটা কিভাবে স্বীকৃতি দেওয়া যায়, এই কথাটা আপনারা বলতেছেন। যারা ক্ষমতায় চলে গেছেন বা যাইতে চাইতেছেন বা দেশের জনগণ মনে করতেছে ওনারা ক্ষমতায় যাবে, কিন্তু অতীতের দিকে তাকান, এই দেশে একাত্তরের পরে আওয়ামী লীগ সরকার যে ছিল পঁচাত্তর পর্যন্ত, ওইখানে জাসদের ছত্রিশ হাজার সদস্যকে পৃথিবী থেকে গায়েব করে দেওয়া হয়েছিল। এই পৃথিবী থেকে বিদায় করা হয়েছিল ছত্রিশ হাজার। হ্যাঁ, এরকম একটা অভিযোগ আছে, ছত্রিশ হাজার জাসদের ছত্রিশ হাজার কর্মীকে এই পৃথিবী থেকে বিদায় করা হয়েছে। ওই বিচারটা কি হয়েছিল? তখনও তো বলা হয়েছিল এই বিচার করা হবে। এই যে সিপাহী বিপ্লব হলো সাতাত্তরে, আবার প্রেসিডেন্ট পদ্ধতিতে যে সরকার আসলো, তখনও কিন্তু কথা দিছিল, তখনই কিন্তু সবাই আশা করছিল, যারা পনেরোই আগস্ট ঘটাইছিল তারা তো ওই বিচারটা আশা করছিল। ওই বিচার কি হয়েছে? হয় নাই। এরপরে দেখেন এই যে জাতীয় পার্টি, জাতীয় পার্টি যে সরকার গঠন করছিল, আট নয় বছরে তিনশো থেকে সাড়ে তিনশো মানুষকে এই পৃথিবী থেকে তারাও গুম করে দিছিল, বিদায় করে দিছিল। সেটার কি কোনো বিচার হয়েছে? হয় নাই। কিন্তু স্বৈরাচার এরশাদকে যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটানো হইল, তখন তো এই সাড়ে তিনশো তিনশো মানুষের বিচার হবার কথা ছিল, সেই বিচারটা কি হয়েছে? হয় নাই। যার জন্য বিশ্বাস নাই, কেউ বিশ্বাস করে না। এই যে দেশের সাধারণ জনগণ আছে না, এই জনগণও বিশ্বাস করে না। আপনারা কথায় কথায় বলেন দেশের জনগণ হইল এই দেশের মালিক। আর আমার কথা কি জানেন, আমরা যারা এই যে জনগণ আছি না, আম পাবলিক, আমরা হইলাম দেশের চুল, চুল, ওই যে হিন্দি হিন্দি চুল, কোনো দাম আছে আমাদের? কোনো দুই পয়সার দাম আছে? কেউ কি জানতে চাইছেন আমরা কি চাই? কেউ জানতে চান নাই। সরকার শুধু ওই যে বড় বড় দলের সাথে বসতেছে, দল কি জানতে চায়, দলকে খুশি করতে চায়, জনগণের মনের কথা জানতে চাইছেন? জানতে চান নাই। কিন্তু শহীদ জিয়াউর রহমান মানুষের মনের কথা জানতে চাইছিল। তখনও কিন্তু একটা বিরাট সংকট দেখা দিছিল যে উনি তো ক্যান্টনমেন্ট থেকে আসা, উনি তো ক্যান্টনমেন্ট থেকে আসছে, উনি কিভাবে দেশ চালাবে? ওইটা কিন্তু সংবিধানে একটা বিরাট সংকট দেখা দিছিল। তখন কি করা হয়েছিল? দেশের জনগণের কাছে জানতে চাওয়া হয়েছিল, আমি জিয়াউর রহমান এই দেশটাকে প্রেসিডেন্ট পদ্ধতিতে চালাইতে চাই, আপনারা কি রাজি আছেন কি না? হ্যাঁ না ভোট দেন। তখন আটানব্বই পার্সেন্ট ভোট পাইছিল, হ্যাঁ হ্যাঁ ভোট পাইছিল, হ্যাঁ যে আমরা চাই আপনি প্রেসিডেন্ট পদ্ধতিতে দেশ চালান। উনি প্রেসিডেন্ট হয়ে গেছে। আবার ওই পদ্ধতি বাতিল করলো কে? আপনারা সব দল মিলাই তো বাতিল করছেন, তাই না? আবার সংসদীয় পদ্ধতিতে আসছেন। এভাবে নতুন নতুন কিছু আসলেই তো নতুন কিছু ঘটে। আজকে যে আপনারা বলেন পিয়ার পদ্ধতি গায়ে মাখুম না খামু, এগুলো বইলা কেন মানুষকে ভুল পথে নিয়ে যান? মানুষকে বুঝাইবার চেষ্টা করেন, বুঝাইবার চেষ্টা কি করছেন? করেন নাই, বরঞ্চ কর্মীদেরকে লেলায় দিছেন যে এটা খায় না মাথায় দেয়, এইটা বইলা ব্যঙ্গ করো তোমরা, ব্যঙ্গ করো চারিদিকে। এখন সবাই ওই ব্যঙ্গটাই করে, কেউ বুঝার চেষ্টা করতেছে না। নতুন কিছু না হইলে নতুন বাংলাদেশ কিভাবে হবে?
দেখেন ভাই ব্রাদার, একটা কথা বলি, পুরনো স্টাইলের রাজনীতি কইরা বুঝছেন কিভাবে ধরা খাইতে হয়, এটা আপনারা নয় তারিখে টের পাবেন। এই যে রাকিব ছাত্র দলের, আমি কিন্তু তাকে পছন্দ করি। হয়তো কথাবার্তা একটু জোরে বলে, বলতে বলতে চোখ বন্ধ করে ফেলায়, ইমোশনাল হয়ে যায় এবং ভোট চাইতে গিয়া বইলা ফেলে যে আপা ভয় পাবেন না, আসসালামু আলাইকুম, আপা ভয় পাচ্ছেন নাকি, বইলা ফেলায় সোজা সাজা। মাদ্রাসার দেখেন একটা টাইমে তো এই বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার কেউ ভর্তি হইতে পারতো না। গত পনেরো ষোলো বছরের রেকর্ড দেখেন, মাদ্রাসা দেখলেই দূর দূর করে তাড়ায় দিত। কিন্তু উপরওয়ালা দেখেন বড় পরিকল্পনাকারী, উপরওয়ালাই একমাত্র পরিকল্পনাকারী। আজকে যারা ডাকসুর নির্বাচন করতেছে তারা সবাই কিন্তু মাদ্রাসার ছাত্র। মেয়েদের কথা বাদ দিলাম, ছেলেগুলোর কথা বলতেছি। এখানে পাঁচ ছজন মাদ্রাসার ছাত্র, যেই পাশ করুক না কেন সেই মাদ্রাসার ছাত্রই পাশ করবে। এই জন্যই বললাম আল্লাহ সর্ব উত্তম পরিকল্পনাকারী। কিভাবে কার ভাগ্যে কি লেখা রাখছে কেউ কি জানে? দেখেন বিশ্ববিদ্যালয়ের ভোট আর আমাদের যে দেশের জাতীয় ভোট একই, কিন্তু ভোটার তফাৎ, ভোটার অনেক তফাৎ ভাই। দেখেন প্রধানমন্ত্রী একটা ভোটের ক্ষমতা এবং একজন ভ্যান গাড়িওয়ালারও একটা ভোটের ক্ষমতা, উনি একটা ভোট দিতে পারবে। এরকম ভোট আমাদের জাতীয় ভোট। কিন্তু এই ডাকসুর ভোট অবশ্যই আপনাকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হইতে হবে। এবং বিশ্ববিদ্যালয় কারা পড়ে ভাই? যারা এই দেশ চালায়, যারা এই দেশের ভবিষ্যৎ, তারাই তো এই দেশের ভবিষ্যৎ। তার মানে কি, তারা তো বুঝা শুনাই ভোট দিবে। তারা তো জানে, তারা নিশ্চয়ই জানে দেশের ভবিষ্যৎ কার হাতে ভালো আর কার হাতে মন্দ, এইটুক তারা বুঝে, যেটা তারা প্রমাণ করে দিবে নয় তারিখে। যেটা বলতেছিলাম, দেখেন এখানেও একটা ভুল রাজনীতি হয়ে গেছে। এখানে শিবিরের একজনকে ধর্ষণকারী হিসাবে পরিচয় করায় দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এরকম একটা অভিযোগ আনা হয়েছিল। এইটা কি কেউ বিশ্বাস করবে যে শিবিরের কেউ ধর্ষণ করতে পারে? না, পারে না। এতে কি হলো জানেন, শিবিরের ওরা এক বছরের ইতিহাস সামনে নিয়ে আসলো। এই ইতিহাস কি ভাই? ছাত্র দলের, যুব দলের কি ইতিহাস? এর মধ্যে চল্লিশের উপরে ভাই ধর্ষণ আছে, এর মধ্যে তো ভাই চাঁদাবাজি আছে, ওই যে পৃথিবী থেকে বিদায় করা আছে, পাথর মামলা আছে, পাথর দিয়ে যে থেতলায় দেওয়ার কেস আছে। এই সব অপবাদগুলা এখন কার ঘাড়ে যায় পড়ছে জানেন? এই রাকিবের উপর। আমার ভাল লাগে ওকে, কথাবার্তা ভালো ভাই, খারাপ না ভাই, শিক্ষিত ছেলে, ওই পর্যন্ত যে আল্লাহ তাকে নিছে এটা অনেক বড় কিছু, কিন্তু তার কিছু করার নাই তো। পুরা দেশের যে অন্যায়গুলা হয়েছে সবগুলা যায় তার ঘাড়ে পড়ছে ওই অপবাদগুলা। কারণ বিএনপি আর ছাত্র দল তো আলাদা কিছু না, ভাই ভাই তো ভাই ভাই। যেমন জামাত আর ছাত্র শিবির কি আলাদা কিছু না ভাই, অঙ্গাঙ্গি ভাবে জড়িত। এই ব্যাপারটা বুঝতে হবে। রাজনীতি করতে হইলে বুঝছেন সত্য কথা বলতে হবে, সত্যকে সামনে নিয়ে আসতে হবে। আপনি কোনো মিথ্যা বলবেন, ওইটা সবাই খুঁজা বাইর করে ফেলাইবে। যেখানে যেখানে আপনি বলছেন ওই ভিডিওগুলো তো রয়ে গেছে, ওগুলো সামনে আইনা আপনাকে প্রমাণ করে দিবে যে আপনি একজন ধোকাবাজ, ধান্দাবাজ, এটা প্রমাণ করে দিবে। তো এটা হলো এই যুগ। তার মানে কি, সবাই সাবধান, আউল ফাউল কথা বলে লাভ নাই। এবং নিজেরা নিজেরা যে দ্বন্দ্ব করতেছেন, এই দ্বন্দ্বের সুযোগেই কিন্তু জয় বাংলার মিছিল হচ্ছে, আরো হবে, এবং রিফাইন আওয়ামী লীগকে নির্বাচন করার চাপ আসবে, চাপ আসবে ভাই, যদি আপনারা নিজেরা নিজেরা এক না হন। যেভাবে পাঁচই আগস্টে এক হয়েছিলেন, এবং পাঁচই আগস্টে যে চাওয়াটা ছিল মানুষের মনের ভিতরে, যে আকাঙ্ক্ষাটা ছিল, মানুষ যে স্বপ্নটা দেখছিল, ওই স্বপ্নটা পূরণ কইরা দেন। ওই কবে নির্বাচন করবেন, সংসদে যাইবেন, ওইখানে যায় আবার বলবেন যে না ওরা তো চাচ্ছে না, আমরা চাইলে কি হবে, অনেক রকম প্রবলেম ভাই অতীতে দেখছি, এগুলো আপনারা ভুইলা যান। যার জন্য ভবিষ্যতের দিকে ঠেলা না দিয়া এই মুহূর্তে বৈশা যান। আর এই মুহূর্তে বৈশা যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিছে, এটা আমার ব্যক্তিগত কথা না, আমি কানা ঘুষা শুনতেছি। খুব শীঘ্রই বেগম খালেদা জিয়ার সঙ্গে ডক্টর ইউনূস স্যার এবং ডাক্তার শফিকুর রহমান স্যার, ওনারা অনেকেই বসে যাবেন, বসে একটা সুরাহা করবেন। এবং বেগম খালেদা জিয়া যদি রাজি হয়ে যায় যে হ্যাঁ আমি বসতে চাই, আমার মনে হয় একটা সমাধান চলে আসবে। সমাধান একটাই ভাই, সমাধান একটাই, জুলাই গণ অভ্যুত্থানের আইনি স্বীকৃতি, হ্যাঁ বৈধতা লাগবে, নতুন পদ্ধতিতে নির্বাচন করতে হবে, হয়তো উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুই কক্ষের পিআর সিস্টেম না হোক, অন্তত উচ্চ কক্ষের পিআর সিস্টেম হোক, ওইটা মাইনা নিতে হবে। কেন ভাই মাইনা নিবেন না? দেখেন ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের শেষ অংশে আছে, উনি কি বলছে যে আমরা ক্ষমতার জন্য লড়াই করছি না, আমরা পাহারাদার হইতে চাই, চৌকিদার হইতে চাই, দেশকে পাহারা দিতে চাই। আমরাও চাই ভাই সবাই মিলে আসেন, দেশটাকে পাহারা দেই। ক্ষমতা তো সবাই নিবে, যারা ক্ষমতা নিতে চায় তারা ক্ষমতায় যাক, কিন্তু আমরা পাহারাদাররা যদি চোখ কান খোলা রাখি তাহলে দেশটা সুন্দর হইতে বাধ্য। তা না হইলে তাহলে পাঁচই আগস্ট আবার আসবে ভাই, আবার আসবে, কেউ থামাইতে পারবেন না। সবার জন্য সবাই দোয়া করবেন, দেশটার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।